বোটের এই বোটটার মূল্য কত হবে এটার?
একশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা। এটা কাঠের মধ্যে মোটাটা আর কি, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা মোটা
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা এটা না? আর এটার মধ্যে সর্বনিম্ন কত আছে?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর প্লাস্টিকের যে কভারগুলা এগুলো কত করে?
এগুলো আপনার আড়াইশো আছে, দুইশো আছে।
আড়াইশো দুইশো থেকে মানে শুরু। আর এইখানে যে এইটা অনেকের ঢালাই কিন্তু ভেঙে যায়, অনেক কারণেই ভাঙতে পারে, তা কোনটা কত বিক্রি করতেছেন?
এগুলা এগুলো আলাদা আলাদা, এক একটা এক এক দাম।
কোনটা কত? ধরেন এই যে এই যে এই ফ্রেমটা কত খালি, এই দুইটা, এই দুইটা কত?
ছয়শো টাকা
ছয়শো টাকা। এই দুইটার মূল্য ছয়শো, একটা ছয়শো, দুইটা তাহলে বারোশো টাকা।
একটা, একটা ছয়শো। পাইকারি নিলে, পাইকারি নিলে একটু দাম বেশি পড়বে আর কি।
ভাইঙা নিলে একটু দাম বেশি নিবে, জোড়া নিলে কমে পাচ্ছেন। আর গোল যে চাকাটা আছে এটা কত? গোল চাকাটা, এই যে গোল চাকাটা, গোল চাকাটা পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো
আর পুরা সেট কত? এই নিচের পুরা সেট, নিচের নিচের পুরা সেট দুই হাজার, আর এটা হচ্ছে আড়াইশো, হ্যাঁ
দুই হাজার টাকা, দুই হাজার। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ, তাহলে দুই হাজার আর হচ্ছে চারশো পঞ্চাশ অথবা ছয়শো পঞ্চাশ, ছাব্বিশশো বা চব্বিশশো টাকার মধ্যে নিচের সেটটা আপনারা পেয়ে যাবেন।
সাত হাজার পর্যন্ত আছে।
সাত হাজার পাঁচশো। এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো গিয়া বাটারফ্লাই,
এই যে বাটারফ্লাই, কোনটা এটা দেখি?
এই যে এটা,
এই যে এটা বাটারফ্লাই, আহ বাটারফ্লাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস হইব সর্বনিম্ন সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আমি তোমার কাছ থেকে একটা পরামর্শ নিতে চাই, যারা আসলে একটু বসো, যারা আসলে নতুন, যে একেবারেই নতুন মাত্র কাজ শিখেছে, তাদের জন্য কোন মেশিনটা ভালো হবে এবং কোন মেশিনটা এমনিতেও ভালো সার্ভিস দেয়?
যাদের জন্য যারা কাজ নতুন যারা, তাদের জন্য রানি সবচেয়ে বেটার হবে।
যারা জি জি রানি রানি। সুপ্রিয় দর্শক, আসলে উনি এই ছেলেটি একজন টেকনিশিয়ান এবং দক্ষ টেকনিশিয়ানই, ওর ধারণা মতে রানি হচ্ছে সবচেয়ে বেটার। সুপ্রিয় দর্শক, আমি একটি মেশিন এখন চালাবো, আসলে এটার সাউন্ডটি আপনাদেরকে দেখাই কেমন। এটা আসলে আমি চালাচ্ছি, আমি চালাচ্ছি, স্টার্ট করেছি, অনেক বছর পরে আমি মেশিনে পা দিয়েছি। মেশিনটি আসলে সাউন্ড খুবই স্মুথ, খুবই স্মুথ সাউন্ড, এবং এক পায়ে আমি চালাচ্ছি, ইজি এবং ইজি। মেশিনটি কিন্তু ইজি লাগতেছে। এই ধরনের ইউজ মেশিনও আপনারা এখানে আসলে এখান থেকে কিনে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের এখানে তো মেশিন এক্সচেঞ্জ করার অপশন আছে না?
অবশ্যই অবশ্যই।
এবং ইউজ ইউজড যদি কেউ কিনতে চায়, আসলে নতুন কেনার তার সামর্থ্য নেই, সে ইউজড কিনবে বা কাজ শিখতেছে,
ইউজ মেশিনগুলো কি সবসময় পাই মানে অ্যাভেলেবল না আর কি, যখন থাকে তখন দেওয়া যায়।
পাওয়া যায় না। আগে থেকে আগে থেকে মানে আগে থেকে আপনাকে ইনফর্ম করতে হবে, জানাতে হবে, তাহলে এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে
হ্যাঁ, জানা তো হবে না, আসলে অনেক সময় থাকে, এখন আছে, এখন আসলে নিতে পারবে এরকম আর কি।
এখন আছে। আচ্ছা, এই মেশিনটার প্রাইস অনেক কত হবে? এই যে এখন যেটা আছে
এই যে যে সেটআপে দেখছেন চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো এটা বিক্রি হয়েছে।
চার হাজার চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো টাকায় এই মেশিনটি বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা চার হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে। এই ধরনের মেশিন যদি আপনারা ইউজডের মধ্যে কিনতে চান ভালো কোয়ালিটির, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারের মধ্যে বা আড়াই তিনের মধ্যেও হয়তো বা মেশিন পেয়ে যেতে পারেন। ওইটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আসলে প্রাইসটা কত। আর এখানে আজকে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দুইটা মেশিন আসলে পুরাতন এখানে আছে, একটা বিক্রি হয়ে গেছে, আরেকটা নিচে রয়েছে। তো যদি কোনো প্রবলেম থাকে মেশিনের মধ্যে, ওনারা ঠিকঠাক করে ওইটা একদম প্রস্তুত করে পরে আসলে আপনাদেরকে দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আজকে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে চলে এসেছি, আসলে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি বাটারফ্লাই বা অন্যান্য যারা সেলাই মেশিন কিনবেন, কি ধরনের প্রাইসে আপনারা কিনতে পারবেন, কি ধরনের রেঞ্জে, কি ধরনের কোয়ালিটি এবং কোনটা কোন দেশীয় ব্র্যান্ড এবং কোনটা কিনলে উপকার পাবেন বা উপকৃত হবেন, কোনটি আসলে বেশি ভালো ধরনের সার্ভিস দিয়ে থাকে, এই ব্যাপারে আপনাদেরকে আজকে কিছু দেখানোর জন্য যে চেষ্টা করে থাকবো। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আসলে এই দোকানটির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরে, নরসিংদী সদর রোডে ইন্ডেক্স প্লাজার থেকে একটু সামনে। এখানে আমি আপনাদেরকে দেখাই যে এখানে প্রতিদিনই দু চার পাঁচটা দশটা করে সেলাই মেশিন বিক্রি করা হয়। একদম ব্র্যান্ড নিউ সেলাই মেশিন এখান থেকে বিক্রি করা হয়। আপনারা যারা পুরাতন কিনতে চাইবেন, পুরাতন মেশিনও এখানে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে মেশিনের নিচের পার্ট আর কি, নিচের বিভিন্ন পার্টস পাতি এগুলা। আর যারা পুরাতন কিনতে চাইবেন, এইখানে পুরাতন মেশিনেরও ব্যবস্থাপনা আছে। পুরাতন আগে থেকে যোগাযোগ করে রাখলে আপনারা অল্প মূল্যে, যারা একটু কম মূল্যে কিনতে চান যে দুই হাজার, আড়াই হাজার বা তিন হাজার টাকায় পুরাতন জি সেলাই মেশিন অনেকে চাচ্ছেন, অনেকের ওই ধরনের বাজেট নেই, তারা এখান থেকে পুরাতন সেলাই মেশিনও কিনতে পারবেন। জি নতুনের পাশাপাশি একটি সেলাই মেশিন এখানে ইয়ে করা হচ্ছে, ফিটিং করা হচ্ছে। আমি এটা আপনাদেরকে একটু দেখাবো সেলাই মেশিন ফিটিং এর যে ব্যাপারটি। এখানে একটি সেলাই মেশিন ফিটিং করা হচ্ছে, একদম ব্র্যান্ড নিউ সেলাই মেশিন। এটা জ্যাক, এটা আসলে জ্যাকের সেলাই মেশিন, এটা মোটরের মাধ্যমে চলে আর কি, ইলেকট্রিক ইলেকট্রিক মোটরের মাধ্যমে চলে। হোয়াইট কালারের একটি সেলাই মেশিন। এখানে যে ভদ্র ছেলেটি আসলে ফিটিং করতেছে, আমি এটা আপনা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। এই সেলাই মেশিনটি এই মুহূর্তে এখান থেকে বিক্রয় করা হয়েছে, একদম ব্র্যান্ড নিউ নতুন সেলাই মেশিন। এটা আসলে গাড়িতে ওঠানো হচ্ছে। ওই উনি হচ্ছেন ড্রাইভার, আর যে মাফলার পরনে যে ভদ্রলোকটি উনি হচ্ছেন ক্রেতা, আর যিনি কালো টি শার্ট পরা উনি বিক্রেতা। তো এখানে প্রতিদিনই আসলে প্রচুর পরিমাণে সেলাই মেশিন বিক্রি হয় এবং কেনাও হয়, বিক্রিও হয়, দুইটাই হয়ে থাকে। এই হচ্ছে মূল বিষয়। এই যে ওনারা গাড়িতে আসলে ওনাদের ক্রয়কৃত যেই সেলাই মেশিনটি নিয়েছেন, এইগুলো আসলে নিয়ে ওনারা চলে যাবেন। এমন একটি মুহূর্তে আমি এসেছি যার জন্য এই দৃশ্যটি আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হয়তোবা আমার মা বোনেরা বা ভাইয়েরা অনেকেই এই ভিডিওটি দেখে থাকবেন বা অনেকেই ভিডিওটি দেখে অনেকের কাছে ভালো লাগতে পারে। তো আমার মূল কথা হচ্ছে একটি, যে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক এবং প্রিয় ভাই বন্ধুগণ, আমি এই মুহূর্তে আমি আপনাদেরকে এখানে প্রচুর পরিমাণে সেলাই মেশিনের রাখা আছে, মজুত করা আছে। কোন সেলাই মেশিনটি ভালো হবে, কোনটার বাজার দর কত, দুই হাজার ছাব্বিশ সালের এখন এই অবস্থায় এসে জানুয়ারি ফেব্রুয়ারিতে এসে দুই হাজার ছাব্বিশের যে কোন বাটা কোন সেলাই মেশিনটি আপনার জন্য উপযুক্ত হবে এবং কোনটি ভালো মানের হবে, আপনি কি নতুন অথবা পুরাতন, জি নতুন হলে কোনটি ভালো বা পুরাতন হলে কোনটি ভালো। তারপরে এই এই যে এগুলো হচ্ছে সেলাই মেশিনের উপরের যেই বোর্ড আর কি, যেখানে রেখে যেখানে রেখে আসলে সেলাই মেশিনটি যেখানে রাখা হয়, যেখানে রেখে কাপড় সেলাই করা হয়, এটা হচ্ছে উপরে বোর্ড। বোর্ডের মধ্যে বিভিন্ন কালারের বোর্ড এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। বিভিন্ন কালারের বোর্ড এখানে রয়েছে, কাঠালি কালার, কাঠ কালার, তারপরে ও মাই গড, এটা একটু ডিফারেন্ট টাইপের কালার, ও এটা উল্টা, একটু ডিফারেন্ট টাইপের কালার। তো বিভিন্ন ধরনের কালারের অ্যারেঞ্জমেন্ট এখানে আছে, ব্যবস্থাপনা এখানে আছে। এখানে জি সেলাই মেশিনের মধ্যেও বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন গেটআপের জি জি সেলাই মেশিন আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে শুরু করে চায়না, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং অন্যান্য বিভিন্ন দেশীয় যে যে সেলাই মেশিনগুলো হয়ে থাকে, সম্পূর্ণ বিভিন্ন দেশের সেলাই মেশিনের অ্যারেঞ্জমেন্টই এখানে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণে মজুত করা আছে। আর এখানে সেলাই মেশিনের বিক্রির পাশাপাশি কিন্তু ওনারা এই যে প্লাস্টিকের যে বক্সগুলা, এই বক্সগুলোও কিন্তু বিক্রি করে থাকেন। এই যে এই যে এই যে প্লাস্টিকের বক্সগুলো এখানে পর্যাপ্ত পরিমাণে বক্স রাখা আছে বাইরে, বক্স বিক্রি করে থাকেন। পাশাপাশি ওনারা কিন্তু পুরাতন সেলাই মেশিনও বিক্রি করে। এই যে এটা একটা পুরাতন সেলাই মেশিন, পুরাতন সেলাই মেশিনও বিক্রি করে থাকেন। এটার নাম হচ্ছে আওলাদ সুইং মেশিন।
না ওই কাম
এটার নাম হচ্ছে আওলাদ সুইং মেশিন, আওলাদ সুইং মেশিন সেলাই মেশিন বিক্রয় কেন্দ্র ও মেরামত সেন্টার।
এটা শেষ হোক।
এখানে সিঙ্গার, বাটারফ্লাই, রানি, জ্যাক, জোজি মেশিন সহ সকল প্রকার মেশিন, সেলাই মেশিন, পার্টস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এটা হচ্ছে নাম্বার, এটা হচ্ছে এই দোকানের number zero one seven zero six zero one nine one four one অথবা zero one double seven two zero seven two zero seven eight. আসলে এখানে আপনারা পাবেন বাটারফ্লাই পাবেন, সিঙ্গার পাবেন, জ্যাক পাবেন, জুজ পাবেন এবং অন্যান্য আরও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের নতুন পুরাতন সব ধরনের সেলাই মেশিনই আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনারা নিতে পারবেন সেলাই মেশিনের যে পার্টস পাতিগুলো আছে, মেনটেনেন্স করার জন্য যেই ধরনের পার্টসের প্রয়োজন হয়ে থাকে, নতুন পুরাতন। আসলে পার্টসের মধ্যে যে পুরাতন হয়তো বা পাবেন না, নতুন পার্টস আপনাদের এখান থেকে কিনতে হবে। আর ওই যে টুল বক্স আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু একজন প্রসিদ্ধ দক্ষ একজন মেকানিক, আসলে টেকনিশিয়ান। এই সেলাই মেশিনের বিষয়ে উনি ভালো পারদর্শী এবং ভালো হাফেজ বলা যেতে পারে। আসলে আমি আর একটু দেখাই, উনি এই যে এই যে যে সেলাই মেশিনটি অলরেডি প্রস্তুত করা হয়ে গেছে, এখন এটাকে এই যে যে উল্টানো থেকে উল্টানো থেকে মানে জি সোজা করা হচ্ছে। সোজা অবস্থায় কেমন লাগে এটা আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এটা আসলে জ্যাকের একটা সেলাই মেশিন এবং এটা হচ্ছে, এই সেলাই মেশিনটা কি ইলেকট্রিক?
ইলেকট্রিক।
ইলেকট্রিক না? এটা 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 কি বিক্রি হয়েছে এখানে না?
জি, বিক্রি হয়েছে।
এটা কত করে বিক্রি করছে এটা?
এটা বিক্রির প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার।
পাঁচশো।
এটা কোন দেশি?
এটা চায়না।
চায়না। চায়না না? আসলে এই সর্বনিম্ন যে তোমাদের এখানে কত টাকার সেলাই মেশিন আছে সর্বনিম্ন? রানী কোন দেশি? কোন দেশি ওইটা?
ইন্ডিয়ান।
জি জি।
এই রানীর বর্তমান বাজার মূল্য কত?
রানির বাজার মূল্য হলো ফিক্সড আট হাজার পাঁচশো টাকা।
ফিক্সড আট হাজার পাঁচশো। আচ্ছা, এইটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এই টাইপের কিছু আছে?
জি ওয়ারেন্টি জি ওয়ারেন্টি দশ বছরের, দশ বছরের যে কোনো সমস্যা হবে আমরা আছি, আমাদের কাছে নিয়ে আসলে ফ্রি সার্ভিস।
দশ বছরের যে কোনো সমস্যা হলে আপনার কাছে নিয়ে আসতে হবে। সুপ্রিয় দর্শক, এই যে এই যে নতুন একটি জ্যাকের সেলাই মেশিন এখানে ফিটিং করা হচ্ছে। ফিটিং এর চিত্রটি আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি এই পাশ দিয়ে। এই যে দেখুন, এখানে ফিটিং করা হচ্ছে, মেশিনটি বসানো হবে। এই যে ক্লামগুলা বসানো হয়েছে, পরে মেশিনের বাটি নিচে বসানো হবে। পর্যায়ক্রমে পুরো মেশিনের সেটটি এখানে ফিটিং করা হবে। এবং যদি আমি ফিটিং করা অবস্থায় এই এই পর্যন্ত থাকি এখানে, তাহলে আপনাদেরকে দেখিয়ে ফেলবো যে আচ্ছা ভাইজান, এরপরে রানীর পরে আসলে কোনটা বেটার হয়?
রানির পরে জান্নাত আছে, এলজি আছে।
জান্নাতটা কোনটা আমাকে একটু দেখাও। এই যে এটা না? আচ্ছা, জান্নাতটা কোন দেশীয় ব্র্যান্ড? এটা হচ্ছে জান্নাত না? জান্নাত ইন্ডিয়ান। আর জি জি রানীটা কোন দেশীয়?
রানিয়া ইন্ডিয়ান।
রানী এবং জান্নাত এই দুইটা বলতেছে যে বেটার। রানী এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, আর জান্নাত এটা হচ্ছে আট হাজার পাঁচশো। এই যে এক হাজার এক হাজারের যে পার্থক্য, এটা কেন?
মানে দুটোটা এক ডিফারেন্স আর কি, দুটোটা এক কোয়ালিটি।
মানে একই কোয়ালিটি কিন্তু কিছুটা পার্থক্য আছে, যার জন্য প্রাইসও পার্থক্য। সুপ্রিয় দর্শক, প্রস্তুতকৃত জ্যাকের আসলে উনত্রিশ হাজার পাঁচশো টাকার যে সেলাই মেশিনটি একেবারে প্রস্তুত। এখন গাড়ি আসবে, আর যে ভদ্রলোক আসলে ক্লায়েন্টস এটা কিনেছেন উনি এটাকে নিয়ে যাবেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি এখন আপনাদের সাথে একটু কথা বলানোর চেষ্টা করছি। আমি একটু কথা বলবো আসলে এই দোকানের অনার এবং অনার এবং জি মেকানিক, জি দুইটাই উনি, ওনার সাথে একটু কথা বলার যে চেষ্টা করবো। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছে আলহামদুলিল্লাহ।
জি, আসলে আপনারা এই দোকানে অ্যাড্রেসটি একটু বলেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী সদর রোডে বাজির মোড় গোলাপ চত্বরের পাশে আওলাদ সুইং মেশিন।
আওলাদ সুইমিং।
হ্যাঁ, আমার নামে আওলাদ।
আপনার নাম কি আওলাদ হোসেন? জি, আপনি ভাই কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
আমি মানে চাকরি করতাম আগে, এখন নিজে ব্যবসা করি। তো প্রায় আমি এই লাইনে যুক্ত আছি এক যুগ প্লাস।
এক যোগ প্লাস, মানে বারো বছরের উপরে।
হ্যাঁ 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 মানে হ্যাঁ, ছোট সময় থেকে এইগুলা করি আর কি।
আপনার বয়স তো হবে প্রায় ত্রিশের নিচে হবে, তাই না? আপনি ছোট সময় থেকেই করেন। আচ্ছা, আপনার কাছে যারা আসলে এই সেলাই মেশিনগুলো ঠিকঠাকের জন্য আসে, অনেক সময় আমি আমি জি দেখেছি আপনি অনেক আন্তরিকতার সাথে কাজ করেন।
হুম।
অনেক সময় পাঁচশো টাকা বিল আসছে, তিনশো আছে, আপনাকে দিয়ে যা দিয়ে যাচ্ছে। আপনি ওইভাবেও অনেক সময় আমি জি দেখেছি আপনি এইভাবে জি রেখেছেন। আসলে আপনি এত আন্তরিকতা কেন করেন, এটা একটু বলেন।
এটা আমার যারা বেশি বিশেষ করে আমার অনেক পরিচিত কাস্টমার আছে, তাদেরকে এক্সট্রা একটা ডিসকাউন্ট দেওয়া লাগে। আবার যারা নতুন আসে তাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালের মেশিনের প্রাইস কি চেঞ্জ হয়েছে, আগের থেকে বাড়ছে না কমছে?
মানে দুই হাজার ছাব্বিশ তো এখন নতুন মাত্র আসছে, এখনো প্রাইস কিছু আপডেট চেঞ্জ, মডেল চেঞ্জ হয়েছে, সে অনুযায়ী দাম বাড়ছে আর কি। মানে আগের মডেলের মধ্যে এই পঁচিশ আর ছাব্বিশের মধ্যে এখন আর দাম বাড়ে না, কিছুদিন পরে হয়তো বাড়তে পারে আর কি।
দাম বাড়ছে। আচ্ছা, যাই হোক, আপনার কাছ থেকে একটা পরামর্শ নিতে চাচ্ছি যে বাংলার মা বোনেরা যারা নতুন সেলাই মেশিন চালাবে তারা কোন মেশিনটি কিনে চালালে ভালো হয় আপনার যুক্তিতে?
এখন অনেকে বর্তমানে ইলেকট্রিক মেশিন আছে, ম্যানুয়াল মেশিন আছে, তো যারা একটু শৌখিন টাইপের নিজস্ব কাজ করে তারা ইলেকট্রিকের মধ্যে এই যে যেমন সিঙ্গারের আছে, বাটারফ্লাই আছে, এগুলা পোর্টেবল সিস্টেমের মেশিন আছে আর কি। এগারো হাজারের উপরে, এগারো হাজার টাকা, বারো হাজার টাকা
ইলেকট্রিক ইলেকট্রিক মেশিনগুলো কি সর্বনিম্ন এগারো হাজার টাকায় পাওয়া যায়?
হ্যাঁ এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো মানে একবারে লোকালটা না, ব্র্যান্ডের গুলো আর কি।
আর একটু ব্র্যান্ডের গুলাই এগারো হাজার টাকায় পাওয়া যায়। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ইলেকট্রিক গুলার?
যেটা ইলেকট্রিক গুলো আসলে কোম্পানি যে ওয়ারেন্টি দেয় ওইটাই আমরা প্রোভাইড করি আর কি। এক বছর এক বছরের ওয়ারেন্টি থাকে, আর কিছু ক্ষেত্রে দুই বছর থাকে।
কেমন? দুই বছরের থাকে। আচ্ছা, আপনার মাধ্যমে জানতে চাচ্ছিলাম যে একদম পায়ে চালানো যে মেশিন আর কি, পায়ে পাড়ায় যে মেশিন চালায় ওইটার মধ্যে কোনটা বেটার বলে আপনি মনে করেন?
ওইটা আসলে এখন বর্তমানে কম্পিটিশন ব্যবসা, যে অনেক কোম্পানি আছে একটার থেকে আরেকটা ভালো করে।
ভালো করে,
যখন কাস্টমারের পছন্দ করে আমরা বিভিন্ন মডেলের দেখাই একসাথে, যা কাস্টমার যেটা ডিসাইড করে আমরা ওইটাই দিই আর কি।
কিন্তু আপনার যুক্তিতে আপনি তো কাজ করতেছেন অনেক বছর যাবত,
আমার যুক্তিতে বাটারফ্লাই আছে, সিঙ্গার আছে, রানি আছে, জান্নাত আছে, এগুলোর মধ্যে যদি অরিজিনালটা কিনতে পারে সবগুলোই ভালো।
মানে এগুলোর মধ্যে অরিজিনালটাই কিনতে হবে, মানে যে ডুপ্লিকেট কিনে প্রতারিত যেন না হয়, এটাই তো মূল কথা।
হ্যাঁ
মানে অরিজিনালের মূল্য দিয়ে যদি সে ডুপ্লিকেট কিনে যেন প্রতারিত না হয়, অরিজিনাল মূল্য দিয়ে যেন অরিজিনালটাই কিনে।
হ্যাঁ,
তো আপনার এখানে যে মজুদ যে বাটারফ্লাই বা অন্যান্য কোম্পানির যে মেশিনগুলো আছে, কোনটার প্রাইস কত একটু যদি বলতেন এক দুই মিনিটে খালি।
বাটারফ্লাইয়ের যেগুলো আছে অরিজিনাল বাটারফ্লাইয়ের দাম হচ্ছে নয় হাজার টাকা,
অরিজিনাল বাটারফ্লাই এর মূল্য নয় হাজার।
নয় হাজার।
আচ্ছা,
আর সিঙ্গারের দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রানী, রানী নয় হাজার, জান্নাত কত?
আর রানি আছে নয় হাজার টাকা, জান্নাত আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আর ইয়ের মধ্যে
তারপরে দাম কনসিডার মানে কম বেশি হতে পারে সময়ের সাপেক্ষে আর কি।
কম বেশি হতে পারে। আপনি তো এখানে কাজও করে থাকেন, মানে অরিজিনাল মেশিন বিক্রির পাশাপাশি কাজও করে থাকেন।
আমি নিজে মেকানিক, আপনার যে কোনো মেশিনের সমস্যা হলে আমরা নিজেরাই সমাধান করে দিই।
কিছু মনে না নিলে কি ধরনের কাজের কেমন জি মজুরি রাখতে চান বা রাখেন আপনাদের?
মানে এটা কাজের উপরে নির্ভর করে, মানে কাজ অনুযায়ী আমরা চার্জটা নির্ধারণ করি।
জি, ডিপেন্ড করে,
এটা কোনো নির্দিষ্ট চার্জ নাই যে এত টাকাই দিতে হবে, মানে এটা কাজ যতটুকু ততটুকুই আমরা চার্জ রাখি।
বুঝতে পারছি।
অনেক সময় ফ্রিতেও বেরিয়ে দেয়, অনেক সময় ছোটোখাটো কাজ হইলে অল্প টাকায় কাজ হয়ে যায়।
আচ্ছা, আপনার কাছে যে মেশিন ছাড়া অন্য অন্য আর কি কি পার্টস পাতি আপনি বিক্রি করছেন?
মেশিনের অ্যাক্সেসরিজ যা আছে সবকিছুই আছে আমার।
এ টু জেড সবই আছে আপনার কাছে,
হ্যাঁ, মেশিনের অ্যাক্সেসরিজ, কেচি অথবা মেশিনের যে পার্টস আছে যা আছে, মানে মেশিনের এভরিথিং সবকিছু আছে।
সব পাওয়া যায়। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে এই দোকানটিতে যদি আপনারা আসেন তাহলে পেয়ে যাবেন অরিজিনাল ব্র্যান্ড নিউ যে মেশিনারিজগুলো আছে। আসলে সেলাইয়ের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেশিন হয়ে থাকে। ওনার মাধ্যমে আমি যে কথাটি জানতে পেরেছি, এখানে বাটারফ্লাই, সিঙ্গার, রানী, জান্নাত ওইটা মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে আপনি যদি অরিজিনাল মেশিনটা কিনতে পারেন তাহলে ভালো সার্ভিস আপনি পেয়ে যাবেন। অনেকে প্রতারিত হয়ে থাকে যে অরিজিনালের মূল্য দিয়ে কিন্তু ডুপ্লিকেট মেশিন কিনেন, যেহেতু নতুন অবস্থায় আপনি, এই জন্য হয়তোবা অনেকে প্রাইস সম্বন্ধে বা মেশিনের গেট আপ সম্বন্ধে কোনটা অরিজিনাল কোনটা কপি এই সম্বন্ধে তেমন ভালো ধরনের ধারণা বা অভিজ্ঞতা না থাকার কারণে এই ধরনের প্রতারিত হন বা হয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাকে এই দোকানের অ্যাড্রেস এবং দোকানের সম্পূর্ণ ডিটেলস বলে দিয়েছি। এখানে আসলে পাবেন আপনারা এই ধরনের মেশিন, উপরে যে প্লাস্টিকের কভার বক্স আছে এই কভার বক্স পাবেন। তারপরে এক্সট্রা যদি আপনি কিনতে চান, যদি আপনার এই মেশিনে যে ডালাইয়ের যে ইয়েগুলা এগুলো যদি ভেঙে যায়, এখান থেকে আপনারা এটা কিনতে পারবেন। মানে যে কোনো ধরনের পার্টস পাতি যদি আপনাদের প্রয়োজন মনে করেন এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন সুপ্রিয় দর্শক। আর পাশাপাশি এই যে অনেকের কিন্তু বোর্ডের প্রয়োজন হয়ে থাকে, এখান থেকে বোর্ডও আপনারা কিনতে পারবেন। এক একটার এক এক ধরনের মূল্য বা প্রাইস। আচ্ছা, বোর্ড বোর্ড কি আগলা বিক্রি করেন না ভাই? বোর্ড যা যারা হচ্ছে পায়ে পাড়ার জি সেলাই মেশিন চালান তারা ছাব্বিশশো বা চব্বিশশো এর মধ্যে। তাহলে এখন হিসেব করে নেন যে আপনাদের কত টাকা খরচ পড়তে পারে। সুপ্রিয় দর্শক, আসলে আমাদের এই ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ থাকবে যে ভাই বা বন্ধুর মতো মনে করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর এই এই মেশিনটি, জ্যাকের এই মেশিনটি কিন্তু গাড়িতে উঠিয়ে দেওয়া হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনালি। অবশেষে কিন্তু গাড়িতে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং এই গাড়ির মাধ্যমে আসলে এটার অনার এই মেশিনকে বাসায় নিয়ে চলে যাবেন। সুপ্রিয় দর্শক, যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর জি সাবস্ক্রাইব করে নেবেন। আর শেষমেশ একটি কথাই বলি, সত্যের পথে চলবেন, মঙ্গলের পথে থাকবেন, মানুষের মঙ্গল বা উন্নয়নের জন্য কাজ করার চেষ্টা করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।